Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব প্রথমত সৃষ্টির গোড়া কোথায়। একবার ঠাকুরের কাছে এই কথাটা জিজ্ঞাসা নিবেদন করা হয় যে Thakur, সৃষ্টির গোড়াটা কোথায়? আজকে তাই আমরা এমনই কিছু কথা জানতে চলেছি যা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু জানা খুবই প্রয়োজন। তার কারণ দেখবেন এই বিষয়টা আমরা অনেকেই জানতে চাই যে Thakur এই বিষয়ে কি বলেছেন সৃষ্টি সম্বন্ধে। Thakur এই যে একটা কথা যেটা আজকে আমরা শুনবো, শুধু যে এই কথাটাই বলেছেন তা কিন্তু না, বহু কথা Thakur বলেছেন। আজকে আমরা তার ভিতর থেকে একটা কথা জানার চেষ্টা করব। আর তৎসহিত আমরা আরও এমনই একটা কথা জানতে চলেছি যেখানে আজকে আমরা নাম ধ্যান নিয়ে শুনব। অর্থাৎ দেখবেন আমরা অনেকেই হয়তো আছি এই যে বসে নাম ধ্যান করার ক্ষেত্রে একটু হয়তো এদিক ওদিক হয়। এদিক ওদিক হয় বলতে মানে বসে নাম ধ্যান করাটা হয়তো সম্ভব হয়ে ওঠে না খুব একটা বেশি সময়ের জন্য বা একটা লং টাইমের জন্য। তাই সেক্ষেত্রে আর কি উপায় আছে নাম ধ্যান করার? যদি থাকে তাহলে তা কেমন করে থাকবে, তাই না? আজকে আমরা তাই সেই বিষয় সম্বন্ধে এমনই কিছু কথা জানতে চলেছি যা কিন্তু আমাদের এটা প্রতি প্রত্যেকেরই জানা কিন্তু প্রয়োজন। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা দেখবেন এই সৃষ্টি সম্বন্ধে বহু রকম কথা আমরা জানতে চাই, তাই না? ঠাকুরকে ধরার পরে বিশেষ করে দেখবেন আমাদের জানাটা আরও এমনইভাবে বাড়ে যে যেন মনে হয় সবসময় কোথায় আছে, কোথায় আমি জানতে পারবো এই সৃষ্টি সম্বন্ধে। বাস্তবে এই যে সৃষ্টি, সৃষ্টি শব্দটাকে দুরকমভাবে আমরা ব্যবহার করে থাকি, মূলত দুরকমভাবে, না হলে আরও বহু রকমভাবে হয়তো ভাগ করা যেতেই পারে, কিন্তু বর্তমানে যেভাবে আমরা শুনবো তা ছিল দুরকমভাবে মূলত। প্রথমত সৃষ্টি কথা যখন আসে, একটা কথা দেখবেন যেটা আমরা চিন্তা করি তা কি, তা হচ্ছিল সৃষ্টি মানে কোনো কিছু একটা ক্রিয়েট করা, সৃষ্টি করা।
তাই না? যেমন ধরেন বায়োলজিতে দেখবেন একটা জায়গায় যেমন পড়ানো হয় যে বংশ পরম্পরাটাকে ধরে রাখা, একটা জেনারেশন বাই জেনারেশন যে একটা বলতে পারেন ধারাবাহিকতা। সেক্ষেত্রে আমরা কি দেখতে পাই, সে যে জেনারেশনটা যে একটা চলে আসছে একের পর এক, সেক্ষেত্রে কি হচ্ছে, একটা সৃষ্টির মাধ্যমেই তো বলতে পারেন একটা জেনারেশন তো ক্রিয়েট হলো। এইটা ছিল একরকমভাবে সৃষ্টি। আরও কীরকমভাবে সৃষ্টি হয় দেখবেন, এই সৃষ্টি এটা যেমন একটা প্রাণীর ক্ষেত্রে আমরা শুনলাম, অর্থাৎ মানুষের ক্ষেত্রে। আরও সৃষ্টি বলতে আমরা অনেক কিছু ক্ষেত্রে যেমন জানতে পাই যেগুলি আমাদের দৈনন্দিন জীবনে কাজে লেগে থাকে, ব্যবহারে লেগে থাকে, যেগুলো বিশেষ করে দেখবেন নতুন নতুনভাবে তৈরি করা হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা কি বলি, একটা কিছু নতুন সৃষ্টি করা হলো, একটা কিছু নতুন গড়ে তোলা হলো, এরকমভাবে আমরা সৃষ্টি ব্যবহার করে থাকি। এটা গেল সৃষ্টি শব্দের একটা দিক। আরেকটা দিক কেমন হতে পারে, যেটাকে আমরা বলে থাকি কি, সৃষ্টি বলতে এই যা যা আমরা সব দেখছি যে বিশ্বব্রহ্মাণ্ড বলতে পারেন তার যে একটা হিস্ট্রি বা বলতে পারেন তার পিছনের যে একটা কথা, সেই যে সৃষ্টি, সেটা এক প্রকারভাবে আমরা চিন্তা করে থাকি। তো ঠাকুরের কাছে এমন কোনো দিক নেই যেটা নিয়ে আলোচনা করা হয়নি, যেটা আমরা প্রায় সবাই জানি যে মানে যার মনে যেমন ধরনের জিজ্ঞাসা এসছে সবাই তার তার মতন করে ঠাকুরের কাছে তার মন উজাড় করে জিজ্ঞাসা নিবেদন করেছে, কেউ ছাড়েনি, ছোট থেকে বড় সবাই। বড়রাও যেমন করেছেন, যারা বয়সে তুলনামূলকভাবে ছোট তারাও ঠাকুরের কাছে জিজ্ঞাসা নিবেদন করেছেন। এবারে যেটা কথা তা হচ্ছে হলো, এর ভিতরে এই সৃষ্টি সম্বন্ধে ঠাকুরের কাছে একদিন বিভিন্ন কথা আলোচনা করা হচ্ছে। তারই ভিতরে একটা জায়গায় ঠাকুরের কাছে জিজ্ঞাসা নিবেদন করা হয়েছে, Thakur সৃষ্টির গোড়া কোথায়? অর্থাৎ এই সব কিছু যে আমরা দেখছি, এই যে বিশ্বব্রহ্মাণ্ড যাই আমরা বলি না কেন, এই সব কিছু একটা সৃষ্টি, এই সৃষ্টির পিছনের যে গোড়া, যে কথাটা আছে তা কি? তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, পরম উৎসে গেলে, অর্থাৎ পরম উৎসে মানে ঠাকুর কেন বললেন আগে এটা জানা দরকার। ঠাকুর বলেছেন যে পরম উৎসে গেলে পরে নির্বাকত্ব ছাড়া উত্তর নেই। অর্থাৎ নির্বাকত্ব এই সব কিছুর পিছনে যে ঠাকুর বলছেন যে আছে কেমনভাবে, তা খুবই একটা এমন জিনিস যেটা হয়তো মানুষ তার চিন্তা ভাবনায় হয়তো এতটা সহজে নাও আনতে পারে, সবাই হয়তো আনতে পারবে না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো হতেই পারে যার হয়তো সাধনার জগৎ বা বলতে পারেন তাদের অর্গানগুলি বা তাদের চিন্তাভাবনাগুলি খুবই যখন সেন্সিটিভ হয়ে ওঠে, সেগুলি সাংঘাতিক সেন্সিটিভ হয়, সেক্ষেত্রে কিন্তু ধরা পড়ে যায় তাদের কাছে।
তো সেটাই Thakur বলছেন যে পরম উৎসে গেলে পরে নির্বাকত্ব ছাড়া উত্তর নেই। পরম উৎস মানে কি? Thakur তো শুধুই বলতে পারেন উৎস, Thakur কেন বললেন পরম উৎস? আর যদিও বা এই কথা বললেন, Thakur উৎস কথাই বা কেন বললেন? উৎস কথার পিছনে আমরা কি খুঁজে পাই? সোর্স। অর্থাৎ যেমন ধরেন একটা ছেলের ক্ষেত্রে সে যে এই ধরার বুকে যে এসছে, সে যে এই পৃথিবীতে এসছে, তার পিছনে যে জিনিসটা আমরা দেখতে পাই তা কি? সে যেখান থেকে এসছে তার পিছনে হচ্ছে হলো আছেন তার বাবা মা। সে তো তাদের মাধ্যমেই সৃষ্টি হয়েছে, তাই না? তাই এই কারণেই কি একটা জিনিসকে বোঝার জন্য আমরা কি করলাম, তার সোর্সে গেলাম। একটা জিনিস সম্বন্ধে একটু আইডিয়া করার জন্য, জানার জন্য আমরা কি না সোর্সে গেলাম। অর্থাৎ একটা ছেলের সাথে যখন কথা বলছি, দেখবেন সচরাচরই জিজ্ঞাসা করা হয়ে থাকে, তোমার বাবার নাম কি, তোমার মায়ের নাম কি, তোমার বাবা বা মা, তারা মানে এরকম বিভিন্ন কথা জিজ্ঞাসা করা হয় তাদের সম্বন্ধে। তাহলে এই যে আমি যেমনভাবে সোর্সে গেলাম, ঠিক একই রকমভাবে এই যে সৃষ্টি, এই সৃষ্টির পিছনেও একটা সোর্স আছে। Thakur বলছেন এবারে সেই সোর্সের একেবারে যদি পরমে যাওয়া যায়, অর্থাৎ সুপ্রিম লেভেলে যদি আমরা যেতে পারি, সেক্ষেত্রে যদি আমরা পৌঁছাই, তাহলে Thakur বলছেন সেক্ষেত্রে নির্বাকত্ব ছাড়ার কিছু থাকে না, সেক্ষেত্রে নির্বাকত্ব ছাড়ার উত্তর নেই। বলতে গেলেই যা বোধ করা যায় তার পুরো বলা যায় না, কিছুটা বাদ পড়ে যায়, এইরকমই একটা ব্যাপার হয়ে যায় সেক্ষেত্রে। তাই সেই পরম উৎস থেকেই কিন্তু সত্তাটা ভেসে ওঠে, তাই না? যেমন এই যে আমরা সৃষ্টির যে কথা বলছি, এটা কিন্তু নিশ্চিত যে Thakur বলছেন পজিটিভ যেখানে থাকে সেখানেই অন্য প্রান্তে থাকে কিন্তু নেগেটিভ, ঋণাত্মক। আবার নেগেটিভ যেখানেই থাকে সেখানেই অন্য প্রান্তে কিন্তু থাকে হচ্ছিল পজিটিভ। এটা কিন্তু অতি নিশ্চিত, যেটা সব ক্ষেত্রে আমরা দেখতে পাই। একদম সহজভাবে যদি আমরা জানার চেষ্টা করি, যদি আগ্রহ থাকে, দেখবেন একটা ম্যাগনেটের ক্ষেত্রে আমরা তা দেখতে পাই, যেটাকে বলা হয়ে থাকে কি নর্থ পোল সাউথ পোল, দেখবেন এরকমভাবে বলা হয়ে থাকে। তো তার ভিতরেই দেখবেন একটা কনসেপ্ট থাকে, পজিটিভ নেগেটিভের একটা কনসেপ্ট। তো সেখানে আমরা যে জিনিসটা দেখি তা কি, Thakur বলছেন এই পজিটিভ আর নেগেটিভের মধ্যে থাকে হচ্ছিল আকর্ষণ যেমন থাকে, তার ভিতরে আরও যেমন কি থাকে, বিকর্ষণও হয়তো থাকতে পারে কিছু কিছু ক্ষেত্রে। আবার কিছু কিছু ক্ষেত্রে Thakur কি বলছেন স্থৈর্যায়নও থাকতে পারে। তাই উভয়ের সঙ্গম, সংকর্ষণ ও সংঘর্ষের ভিতর দিয়ে রকমারি অস্তিত্বের সেক্ষেত্রে উদ্ভব হয়, তাই না?
দিয়ে Thakur বলছেন যে স্বয়ম্ভু বলে ধনাত্মক ও ঋণাত্মক, অর্থাৎ এই পজিটিভ এবং নেগেটিভ, তাদের সমন্বয়ে আলো যেন ঠিকরে উঠল, অথচ আলাদা করে এই দুটোর কোনোটার মধ্যেই কিন্তু আলো নেই। দিয়ে Thakur বলছেন যে এক থাকলে সব এসে পড়ে, সব হয়ে ওঠে সেক্ষেত্রে। তাই এক চিরকাল আছেন এবং সেই একের বহু হবারও কিন্তু আবার বিরাম নেই। তাই দেখবেন একটা কথা বলা হয় যে সৃষ্টি হচ্ছিল অনাদ্যন্ত, তাই না? কেন? তার কারণ হচ্ছিল এই জিনিসটাই, এই কারণেই বলা হয়। তাই এই যে এই কথা, এই অনাদ্যন্ত মানে কি? না আছে এর আদি, না আছে এর অন্ত, অর্থাৎ এর আদিও নেই অন্তও নেই, তাই চিরকাল হয়ে চলেছে। একটা এমনই ব্যাপার, আগেও যেমন পরেও আবার সেই ধারায়। তাই এসবগুলি সত্তা দিয়ে বোধ করার জিনিস, এগুলি যত মুখে বলি, যত বোঝানোর চেষ্টা করি, একটা না একটা জায়গায় মনে হবে যেন একটা কিছু থেকে যাচ্ছে, যেন একটা কিছু থেকে যাচ্ছে। কিন্তু ফিলিংস হচ্ছে মানুষের একটা এমন জিনিস যেটা কিন্তু তার একটা বলতে পারেন কনসেপ্টটাকে ক্লিয়ার করতে পারে, তাই না? দেখবেন পাঠ্যপুস্তকে পড়া একটা জিনিস আর একটা অনুভব করা একটা জিনিস, কোনটা বেশি মানুষ বোঝে বা কোনটা তার জ্ঞানের মধ্যে বেশি ঢোকে? যেটা হচ্ছে তার অনুভব করা জিনিস, যেটা তার অনুভূতি হয়েছে, তাই না? Thakur বলছেন সেই কথাটাই। তাই Thakur বলছেন যে তপস্যার পথে কারণ স্তরের ক্রিয়াকাণ্ডগুলি বোধের সামনে কিন্তু হাজির হয়। তাই এমন এমন স্তর আছে যেখানে অস্তিত্ব যেন মানে মনে হয় একেবারে সাবাড় হয়ে যেতে চায়, এমন এমন কিছু কিছু স্তর থাকে। তাই সহ্য করা সেক্ষেত্রে কী হয়, কঠিন হয়ে পড়ে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে স্ট্যান্ড করা বা সেই জায়গায় স্ট্যান্ড করাটা খুব একটা টাফ হয়, তাই না? কিন্তু Thakur দিয়ে বলছেন বেত্তা গুরু যদি হন, তার উপর কঠোর নেশা যদি থাকে, তবে তার দয়ায় স্মৃতিচেতনা অক্ষুণ্ণ থাকে, নচেত গায়েব হওয়ার উপক্রম হয়। তাই বিশেষ কিছু ইয়াদে থাকে না। ইয়াদে বলতে Thakur এটা যেটা আমরা বলে থাকি না যে ইয়ে তো ইয়াদই নেই হ্যায়, এ কথাটা মানে কি? ইয়াদ মানে মনে থাকা। সে Thakur বলছেন না হলে কি না বিশেষ কিছু ইয়াদই থাকে না, সে ইয়াদে থাকে না। তারপরে Thakur দিয়ে বলছেন যে সূক্ষ্ম সূত্রানুসন্ধানও হয় না, অর্থাৎ ফাইন ট্রেসিং। তাই এই যে এই সবগুলি শুনে যেন মনে হচ্ছে এক প্রকার থিওরি, এক প্রকার যেন মনে হচ্ছে একটা উপপত্তি, তাই না? তখন শ্রী শ্রী Thakur বলছেন, ঠাকুরকে এই কথাটাও বলা হয় যে Thakur এ তো মনে হচ্ছে একটা থিওরি, আপনি যেভাবে বললেন। তখন শ্রী Thakur বলছেন যে থিওরি কাকে কন, এ একেবারে হার্ড ফ্যাক্ট, অর্থাৎ নিরেট তথ্য। মানে কেমনভাবে Thakur বলছেন, ল্যাবরেটরিতে অর্থাৎ বিজ্ঞানাগারে পরীক্ষার মতন একটা জিনিস, তাই না? কিন্তু কথা ছিল এটা ভেদ করাটা সচরাচর মানুষের পক্ষে একটু কঠিন হয়ে পড়ে। তার কারণটা কি, যেটা Thakur একটু আগেই বললেন। তাই শুনে মনে হবে এটা কিছু গল্পের মতন যেন কেউ বানিয়ে বানিয়ে বলছে, কিন্তু এটা বানিয়ে বলা কথা না। আমরা যদি নিজেদের মধ্যে যদি এগুলো একটু চিন্তা করি, দেখবেন তো একটা কোনো জিনিস যে ক্রিয়েট হচ্ছে, পজিটিভ নেগেটিভ যদি না থাকতো তাহলে কি একটা নতুন কিছু সেক্ষেত্রে কি ক্রিয়েট হতে পারতো? অর্থাৎ আকর্ষণ বিকর্ষণ বা স্থৈর্যায়ন, এই যে ব্যাপারগুলি, এগুলোর অস্তিত্ব তো আছে। এসব সময় দেখবেন সায়েন্সে বহু কথা পড়ানো হয়। তাহলে আমি কেন সৃষ্টির কথা যখন আসবে আমি কেন বানিয়ে বানিয়ে বিভিন্ন রকম কথা চিন্তা করতে যাব, তাই না? এই কারণেই Thakur যে কথাটা প্রায় বলতেন তা হচ্ছিল সব কিছুর ভিতরে কারণ খোঁজা দরকার। আর এই কারণ হচ্ছিল একটা এমনই জিনিস, এই কারণের পিছনে যখন আমি দৌড়াবো তখন কি হয়, তার জন্য আবার দৌড়াতে হয় হচ্ছিল নাম করার জন্য। অর্থাৎ মানুষ কারণমুখী হয়ে ওঠার যে একটা ব্যাপার, দেখবেন আধ্যাত্মিকতা কাকে বলে, শ্রী শ্রী Thakur দেখবেন সত্যানুসরণে একটা জায়গায় বলছেন যে যে ভাব ও কর্ম মানুষকে কারণমুখী করে তোলে তাই আধ্যাত্মিকতা। এবার তা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, শুধুই যে সৃষ্টির ক্ষেত্রে তা না, যে কোনো কারণে। আমি একটা বই পড়ছি, কী কারণে পড়ছি, যখন আমি কারণমুখী হলাম সেখানেও স্পিরিচুয়ালিটি গ্রো করলো, তাই না? ঠিক একই রকমভাবেই Thakur বলছেন। তাই এই যখন আমি কারণমুখী হতে চেষ্টা করলাম তখনই Thakur যে কথাটা যে বললেন, এই যে বেত্তাগুরু যদি হন, তার উপর কঠোর নেশা যদি থাকে, তাহলে সেক্ষেত্রে এই স্মৃতি চেতনা এগুলো সব কিন্তু অক্ষুণ্ণ থেকে যায়। তাই এবারে কথা হচ্ছিল আমি কিভাবে সেই পথের আমিও কিভাবে পথিক হব, তার পথই হচ্ছে হলো যেটা Thakur বললেন, অর্থাৎ পরমপিতাকে যে মাথায় নিয়ে চলা দরকার, তাই না? তার কারণ হচ্ছে হলো আমি যখন তাকে মাথায় নিয়ে চলবো, সেই চলায় কি হবে, আমার সাথে কিন্তু নামের একটা অ্যাটাচ থাকবে। অর্থাৎ এই যে হোলি নেম যে কথাটা আমরা বলে থাকি, তো সেই হোলি নেম বা বলতে পারেন এই যে বীজ মন্ত্র বা নাম, যাই আমি বলি না কেন, সেই নামের সাথে বাস্তবে জড়িত হয়ে আছেন কে?
নামই তো স্বয়ং থাকেন, তাই না? তাই দেখবেন Thakur একটা কথা প্রায়ই বলতেন, তা হচ্ছিল এই যে নাম, নাম আর নামই অভেদ, অর্থাৎ নামের ভিতরেই কিন্তু বাস্তবে তাকে পাওয়া সম্ভব। এই কারণে তো Thakur প্রায় নামের কথা বলেছেন, যেখানে আমরা কি দেখতে পাই যে নাম যে সদা সর্বদা যে করা দরকার। এই নাম ধ্যান যে যতটা সিনসিয়ারলি করতে পারবে তার ভিতরে কি হবে, এই জিনিসগুলি আরও থেকে আরোতরভাবে সহজ হয়ে উঠবে। Thakur বলছেন এই যে এই সৃষ্টির যে কথা, এগুলি হচ্ছিল এমনই জিনিস যা কিন্তু মানুষকে খুবই একটা বলতে পারেন সূক্ষ্ম জগতে নিয়ে যায়। এই চিন্তাভাবনা হচ্ছে একটা এমনই চিন্তাভাবনা যেখানে গেলে মানুষ নিজেই তখন বুঝতে পারবে না সে যে কোন চিন্তার জগতে আছে। তার কারণ এইসব চিন্তা ছিল খুবই সূক্ষ্ম জগতের চিন্তা, খুবই সেন্সিটিভ এগুলি, তাই না? সেটা Thakur বলছেন। তাই নাম ধ্যান করা কিন্তু প্রয়োজন। তাকে আমি জীবনে ধরে চলছি, অথচ আমি যদি তার যে বিভিন্ন কথা যে বলা আছে সেগুলো যদি আমি না পালন করি তাহলে কি হবে? দেখবেন তো Thakur কি শুধু এই কথা বলেছেন না, চলার সাথে যদি আমরা দেখতে পাই, দেখবেন Thakur একটা বাণী বই, যে বিভিন্ন রকম বাণী বই আছে না, তার ভিতরে দেখবেন চলার সাথী একটা বই আছে। চলার সাথীতে দেখবেন সৃজন প্রগতি বলে একটা লেখা আছে। সেই সৃজন প্রগতিতে দেখবেন সেখানেও শ্রী Thakur কিন্তু এই সৃষ্টি সম্বন্ধে বহু কথা বলেছেন, তাই না? তাই এই যে এই কথাগুলির কিন্তু তাই মানে জানা দরকার। আর একটা যেটা কথা তা হচ্ছে এই যে নাম ধ্যান। এই নাম ধ্যানের ক্ষেত্রে অনেকে আমরা কি বলে থাকি, নাম ধ্যান হয়তো দেখবেন আমরা বসে করছি ঠিক আছে, কিন্তু বসে করা ছাড়া কি নাম ধ্যান করার আলাদা কোনো পথ নেই, নাকি অন্য কোনো রাস্তা নেই? আর একটা যে পথ তা হচ্ছিল শুয়েও নাম ধ্যান করা যায়, যেটাকে আমরা বলে থাকি শবাসন। শবাসন হচ্ছিল একটা এমন একটা পদ্ধতি যেটা ছিল নামধ্যানের একটা পদ্ধতি, যেখানে দেখবেন এটা যতটা করা যায়, Thakur এর এই বিষয়ে বহু কথা বলা আছে যে শবাসন কীভাবে যে করা দরকার, শবাসন কেনই বা যে করতে হয়, এর মাধ্যমেও কিন্তু কি হয় না নাম ধ্যানের একটা এফেক্ট পড়ে। তার কারণ সেই মুহূর্তেও আমরা কি করি না তাকেই তখন চিন্তা করি আর নাম করতে থাকি, তাই না? তাই এই যে শবাসন দেখবেন সচরাচর এগুলো যেমন ধরেন রাত্রেবেলা যখন আমরা ঘুমাতে যাই তার আগে যে খাই ডিনার, তার আগে যেমন শবাসন Thakur এর বলা আছে করা যেতে পারে, তাই না? তাই সেক্ষেত্রে এ নিয়ে আগে আমরা শুনেছি, কিন্তু তার একটা টাইমিংও আছে যে কোন সময় রাত্রেবেলা কোন সময় খাবার আগে যে বলা হলো, কিন্তু কোন পার্টিকুলার সময় যে শবাসন করাটা স্বাস্থ্যের পক্ষে যে ভালো সেটাও জানা দরকার, সেই টাইমিংটাও জেনে নেওয়া দরকার যে খাবার যে আমি খাচ্ছি তার আগে কখন তাই না? সেই করাটাও কিন্তু একটা শরীরের উপরে একটা এফেক্ট করে। ঠিক একই রকমভাবে মনেও তার একটা এফেক্ট পড়ে, যেটা কিন্তু আমাদের জীবন বৃদ্ধিতে সহায়তা করে থাকে। এই কারণেই চাই হচ্ছে হলো এই রকমও কিছু কিছু কথা জানা। এই যে বসে নামধ্যান করা তো খুবই ভালো, যেটা Thakur বলছেন করতে হয়ই হয়, তাই না? চেষ্টা করতে হয় এই বসে নামদান করা। কিন্তু বসে নামদান করা ছাড়াও আরেকটা যে নামদান আছে তাও জানা দরকার। এই যে শবাসন, শবাসনের একটা পদ্ধতি আছে কীভাবে যে করতে হয়, শুয়ে যে ঠাকুরের ছবিটা যে কীভাবে চিন্তা করতে হয়, বা বলতে পারেন সেই সময় মাথার নিচে ঠিক এই ব্যাক সাইডে, এই পিছনের এই জায়গাতে কিভাবে তখন যে একটা বলতে পারেন আমাদের সেন্স বা আমাদের বলতে পারেন একটা বোধ কিভাবে যে কাজ করে, তা একটা খুবই বলতে পারেন এমনই একটা জিনিস যা শুনে মনে হবে একটা আশ্চর্যকর কোনো ব্যাপার বা কোনো একটা মিরাক্কেল ব্যাপার, তা কিন্তু মোটেই না। এই হচ্ছে একটা সায়েন্স থাকে যে কীভাবে হয়। তো সেই রকমভাবে যতটা শবাসন করা যায় ততটাই কিন্তু তা ভালো হয়, তাই না? তাই এইগুলি আমাদের একটু একটু করে জানা দরকার। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।